আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার মা আমাদের গাছের নারকেল আর আমার মামি কিছু পিঠা আমাদের জন্য পাঠাইছে, আর জাম্বুরা পাঠাইছে। জাম্বুরাটা ছিল অনেক মিষ্টি, আমি খাচ্ছিলাম বসে বসে। তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আম্মা পিঠা পাঠাইছে, জাম্বুরা নারকেল পাঠাইছে, আমাদের এখানে গাছ আছে তো সেই গাছ থেকে পাঠাইছে, আর মামি দিছে পিঠা। তো এগুলো শেষ করে আজকে দুপুরে ছিল আপনার কাঁচা কলার ভর্তা, মরিচ আর মুরগির মাংস ভাজা। আজকে এটা দিয়ে ভাত খাবো দুপুরবেলা। বাচ্চাদের জন্য চিকেনটা ভাজলাম, বাচ্চারা তো এই ভর্তা দিয়ে ভাত খাবে না, ওরা মুরগি ভাজা দিয়ে ভাত খাবে। তাই মুরগিটা একটু এরকম করে ভাজি, হালকা তেল দিয়ে আমি একটু চাপ স্টাইলে ভাজি মুরগিটা সবসময়। তো আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমি আবার রান্না করতে পারবো, কারণ আজকে দুপুরে রান্না নেই। এটা হালকা পাতলা আমি রান্না করে দুপুরে জাস্ট খাওয়াটা শেষ করলাম। আমি খেয়ে নিই, খাওয়ার পরে আবার আমি নেক্সট তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার আর আয়োজন করবো, রান্না বাড়া করবো, এগুলো সব বের করে নিলাম। তো আমার খাওয়া শেষ, আমি একটু জাম্বুরা খাচ্ছিলাম। জাম্বুরা পাঠাইছে আমার মামি, তার বাবার বাড়ি থেকে জাম্বুরা নিয়ে আসছে। জাম্বুরাগুলো আসলে অনেক মজার ছিল। আর আমি এমনি সবসময় জাম্বুরাটা খুব পছন্দ করি, টক জাতীয় খাবারটা আমার একটু বেশি ভালো লাগে, আমি খুব পছন্দ করি। তো এদিকে আমি গরুর মাংসটা বের করে কেটে তারপর ধুয়ে রেডি করে নিছি। রাত্রে লোট্টা শুটকি রান্না করব আর গরুর মাংস রান্না করব। তো আমি সব রেডি করে নিছি। এখন আমি গরুর মাংসটা বসাই দিব। আমি পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। এলাচি দারচিনি এখানে সব দেওয়া হয়ে গেছে। এরপরে পেঁয়াজ বাটাটা আমি দিব। পেঁয়াজ বাটা দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারিটার টেস্টটা একটু অন্যরকম হয়, মজা হয়, গ্রেভিটাও খুব ভালো হয়। তো আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব, ব্লেন্ডার করে রাখছি সেটা দিয়ে দিব। পেঁয়াজটা সবসময় ভাজা ভাজা করে আপনার রান্না করার চেষ্টা করবেন, তাহলে সেই তরকারিটা মজা হয়, এটা ফ্লেভারটি অন্যরকম থাকে। আমি পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিলাম, একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে আদা রসুন দিয়ে দিব। আসলে আমি রেগুলার যা রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু কষায় মাংস রান্না করি, মাখায় রান্না করি, সব রকম করেই আমি রান্না করি। চেষ্টা করি এক এক সময় এক একভাবে রান্না করার জন্য। যখন মন ভালো থাকে তখন একটু ভালো করে কষায় করে রান্না করি, যখন খুব তাড়াহুড়া থাকে তখন মাখায় রান্না করি। আসলে দুইটার টেস্ট দুই রকমই, দুইটাই কিন্তু মজা। আপনি যেরকম রান্না করেন, আর আপনার হাতের হলো জোশ। আপনার হাত দিয়ে যদি রান্না খুব ভালো হয় তাহলে আপনি যেভাবে রান্না করেন না কেন সে রান্না খেতে অবশ্যই মজা লাগবে। আমি সব মশলা এখানে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ভালো করে কষায় আমি গরু মাংসটা দিয়ে দিব।
আর সবচেয়ে বড় কথা কি, রান্না আসলে কেউ শিখে আসে না বাবার বাড়ি থেকে। আমি কিন্তু শ্বশুরবাড়ি থেকে এসে রান্না শিখছি, আমি কিন্তু বাবার বাড়ি থেকে রান্না শিখে আসিনি। আমি কিন্তু বাবার বাড়িতে কখনোই কোনো রান্না বাড়া বা কাজ কখনোই করি নাই। শ্বশুরবাড়ি এসে সব মেরে কাজ করতে হয়, সেটা আমিও ব্যতিক্রম না, শিখতে হয়। আমি শ্বশুরবাড়ি থেকে রান্নাটা বেশিরভাগ শিখছি, কারণ আমার রান্নার যতটা হাত আমার শ্বশুরবাড়ি আমার দাদি শাশুড়ির কাছ থেকে আমি শিখছি। তো এইদিকে আমি গরু মাংসটা দিয়ে দিলাম, গরু মাংসটা এখন দিয়ে দিব। আগে এটা বের করে কেটে একদম ধুয়ে রেখে দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এসেই আমি রান্না বসাই দিছি, কারণ আমি ভর্তার পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে খেয়ে ফেলছি। এখন আপনার ভাইয়া আসলে খাবে কি, এর জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসাই দিলাম। যখন গরু মাংস বসাবেন এক ইয়ে কষানোতে পানি দিবেন, নেক্সট আর পানি দিবেন না গরু মাংসতে, আগুনটা কমায় রাখবেন, সেই গরু মাংসটা এমনি নরম হয়ে যাবে। আপনি যখন গরু মাংস কষানোর পরে পানি দেন, সেই গরু মাংসের টেস্টটা কিন্তু বেশি একটা ভালো লাগে না। আমি কিন্তু এই গরু মাংসতে আর পানি দিব না, আমি জাস্ট হালকা একটু পানি দিব, তারপর আর পানি দিব না। আমি আগুনটা কমায় রাখবো, সেই আগুনে গরু মাংস আস্তে আস্তে নরম হবে। এই পানিটা দেওয়ার পরে আমি কিন্তু আর পানি দিব না। কখনোই গরু মাংস বা মাংস বা মাছ যেটি ভুনা করেন না কেন বেশি পানি দিবেন না, পানি দিলে সেই তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। সেই টেস্টটা ঝোলটার সাথে মিক্সড হয়ে ঝোলটা যখন টেনে যাবে আপনার সেই তরকারির টেস্টটা আপনি পাবেন না। এদিকে লোটে শুটকিটা ভুনা করবো আজকে, পেঁয়াজ বাটা দিয়ে মানে পেঁয়াজটা ব্লেন্ড করে নিব, এটা দিয়ে আজকে লোটে শুটকিটা ভুনা করব। আর আপনারা তো জানেন যারা আমার ব্লগ দেখেন, আমি কিন্তু রেগুলারই কোনো না কোনো শুটকি বা কোনো না কোনো ভর্তা আমার চ্যানেলে থাকে। আমি সবসময় এই ভর্তা তো আমার থাকবে, ভর্তা ছাড়া আমি একবেলাও ভাত খাইতে পারি না। যেই ভর্তা হোক, পেঁয়াজ মরিচের ভর্তা হোক বা একটু মরিচি দিয়ে একটু সরষের তেল হোক, সেটা দিয়েই আমি ভাত খাই, কারণ আমার খুব ভালো লাগে। এদিকে গরু মাংসটা বলকে গেছে, এখন আমি আপনাকে এটা আগুনটা কমায় রাখবো। এই ঝোলেই কিন্তু গরু মাংসটা হবে, এক্সট্রা আর কোনো পানি অ্যাড করা লাগবে না এখানে। আমি না গরু মাংসের ফুল প্রসেসিংটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, আর আমি যেভাবে শুটকিটা রান্না করি সেটাও এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে শুটকি রান্না করে খেয়ে দেখবেন খুব মজা লোটে শুটকিটা। আমি কিন্তু এখানে আস্তে আস্তে রসুন দিব, আমি রসুন বাটাটা দিব না, আমি আস্তে রসুন দিব। আমি আস্তে আস্তে রসুনগুলো দিয়ে দিলাম। আমি বাটা দিতে পারতাম কিন্তু আমি বাটা দিই নাই, কারণ আস্তে রসুনটা দিলে আমার খেতে ভালো লাগে।
আর আসলে শুটকি যেভাবে রান্না করে আমার কাছে সেভাবে মনে হয় মজা হয়। আমি শুটকিটা সেভাবে যেভাবে রান্না করি সেভাবে ভালো লাগে। আবার অনেকে আছে শুটকি রান্না করতে পারে না, যারা নতুন তাদের জন্য খুব উপকার হবে। তারা আমার রান্নাটা দেখে আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন বাসায়। এভাবে আপনি রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আমি এভাবে রান্না করি সেটি আমি আপনাদের দেখাই। এদিকে আমার মেয়েটা দেখেন অনেক জ্বর, তার জ্বর কয়দিন মাত্র ভালো হইলো, আবার তার অনেক জ্বর আসছে। তো মেয়েটার জন্য অনেক খারাপই লাগতেছে, দুদিন পরে পরে জ্বর আসতেছে কেন আমি বুঝতেছি না। শরীর নাকি প্রচণ্ড ব্যথা, কোনো খাবার দাবার খেতে পারতেছে না। আমি তাকে দেখাচ্ছি, এর জন্য সে মুখটাকে ঢেকে রাখছে। আবার রান্না করে চলে আসলাম। এদিকে আমার পেঁয়াজ হয়ে গেছে। আমি এখন এখানে শুটকিটা অ্যাড করে দিব। শুটকিটা অ্যাড করার পর আমি ভালো করে ভাজা ভাজা করব। এক একজনের রান্নার স্টাইল আসলে এক এক রকম। আমি এভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবেও রান্না করবেন। আমি আরেকদিন আরেক রকম করে রান্না করে আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু অনেকভাবেই শুটকি রান্না করতে পারি। আমার চ্যানেলে আপনারা থাকবেন, চোখ রাখবেন, অবশ্যই দেখবেন আমি বিভিন্ন রকমভাবে শুটকি রান্না করতে পারি। আমার শুটকি রান্নার হাতটা কিন্তু অনেক ভালো। আমি আলু দিয়ে রান্না করি, আবার মনে করি লোটে শুটকিটা আবার কাটা ছেড়ে পরে রান্না করি। এক এক সময় এক এক রকম করে রান্না করি। তো আমি তেলে ভালো করে পেঁয়াজটাকে ভাজা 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 করে নিব শুটকিটাকে। আমি আগে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছিলাম শুটকিটাকে, এখন আবার ভাজা ভাজা করে নিচ্ছি। তাহলে কিন্তু শুটকিটার একটা গন্ধ থাকে, সেটা থাকে না। শুটকিটা খেতেও ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেকটা শুটকিতে একটু জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করি। আমি জিরা দিই সবসময় শুটকিতে, বড় শুটকিগুলোতে আমি জিরা দিই। আমার শুটকিতে আমি মরিচটা অ্যাড করে দিচ্ছি, এখন আমি হলুদটা অ্যাড করে দিব। আমি কিন্তু শুটকি রান্নার ফুল প্রসেসিংটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনি এভাবে রান্না করার চেষ্টা করবেন। যারা শুটকি, অনেকে আছে শুটকি রান্না করতে পারে না, তারা আমার মতো রান্না করার চেষ্টা করবেন। ভালো না লাগলে অবশ্যই আমাকে বলবেন যে আপু ভালো হয় নাই। শুটকিটা কিন্তু খেতে সেই রকম মজা ছিল। আমি কিন্তু বড় শুটকিতে বলছি যে জিরা গুঁড়াটা আমি দেই, তাহলে বড় শুটকির গন্ধটা থাকে না, খেতেও টেস্টি হয়, ফ্লেভারটাও খুব ভালো লাগে। এইদিকে আমার গরু মাংস, আমি আগুনটা কমাই দিব এখন। শুটকিটা এই আগুনে এই পানিতে আস্তে আস্তে হবে, নরম হবে, খেতেও ভালো লাগবে। আমি শুটকিটা একদম ভাজা ভাজা করব। আমি এটা এখন ঢেকে দিব। আমার এদিকে মাংস হয়ে গেছে। মাংসতে লবণ দিতে ভুলে গেছিলাম, পরে আবার লবণটা অ্যাড করছি। তোমার গরু মাংস শুটকি রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার পেজকে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।